আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কদম বসিয়া আরজ করি, মহাবিশ্বের মহাকামের আমাদের লক্ষ কোটি জাকেরান আশিকানদের হৃদয়ের স্পন্দন, আমাদের ইহ পরকালের দিশারি বিশ্বরি আল্লামা শাহ সুফি মাওলানা খাজা বাবা ফরিদপুরি কাদ্দাসাল্লাহু সাররাহুল আজিজ পীর কেবলা জান হুজুরের নোরানি রোহানি কদম মোবারকে কদম বসি আরজ করি, হুজুর কেবলা জানের নির্দেশিত স্থলাভিষিক্ত কোটি কোটি জাকেরানদের ইমাম, আমাদের পথ নির্দেশক, আমাদের সবার অভিভাবক মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব তিনার পবিত্র কদম মোবারকে কদম বসি আরজ করি, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় পীরজাদা আলহাজ হযরত খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেব তিনার পবিত্র চরণ মোবারকে। আগামী দিনের সিফা সালার হযরত খাজা বড় শাহজাহান মুজাদ্দিদি সাহেব, হযরত খাজা মেজো শাহজাহান মুজাদ্দিদি সাহেবদের চরণ মোবারকে শকর গুজার করি সে আল্লাহ, যে আল্লাহ শত বাধা উপেক্ষা করে এই তামাম পৃথিবীর অন্যতম এই সুন্নি মারকাজ বিশ্ব জাকের মঞ্জিল মহাপবিত্র দরবার শরীফে মহাপবিত্র বিশ্ব উরুস শরীফে আসার তৌফিক দিলেন। এজন্য আওয়াজ তুলে বলি আলহামদুলিল্লাহ। আওয়াজ তুলে বলেন, আপনারা খুশি না বেজার? যারা জাকের, যার অন্তরে হুজুর কেবলা জানের বিন্দু মাত্র মহব্বত আছে, সে কারো কথায় অপেক্ষা না করে বিশ্ব উরুস শরীফ এসে অবশ্যই হাজিরা দিবে। কথা বলেন ঠিক না বেঠে? রাত্রে যে সমস্ত ভাইরা যে যেখানে আছেন আপনারা মাইকে কান লাগান, অযথা বেহুদা সময় নষ্ট না করে ওলামা ইকরামের জবান থেকে আপনারা কথাগুলি ভালো করে শোনেন। আমরা হকের উপরে থাকতে চাই কি চাই না? যা আল হক ও যা হাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আমার পীর সত্য আল্লাহর ওলি বিশ্বাস আছে? কার কার আছে একটু হাত উঁচা করে দেখান তো।
পীর কেবলা জান হুজুরের জীবনের একটা বাস্তব ঘটনা থেকে আমি আমার আলোচনা তুলি। আমাদের গাজীপুরের এক ভাই, নাম বললে হয়তো অনেকেই চিনবেন, তিনি এখনো দুনিয়াতে আছেন। গাজীপুরের সেই ভাই একজন এক জাকির ভাইকে নিয়ে আসছিলেন দরবার শরীফে। তার মার ক্যান্সার। হুজুর কেবলা জানের খেদমতে বলার পরে হুজুর কেবলা জান একটু জালালি মেজাজে বলেছিলেন, বাবা শুধু মরা মানুষ আমার কাছে নিয়ে আসেন। জাকের ভাই কাকতি মিনতির সাথে বলেছিলেন, হুজুর মা তো ছেলের কান্নাকাটি, আমি নিয়ে আসছি, আপনি দয়া করেন। আউলিয়া একরামের দয়ার দরকার আছে না নাই? মানলাম ইয়ারহামিন নাস অমানলাম ইয়ারহামিল্লাহ। আল্লাহর নবী বলেন, যে মানুষকে দয়া করে না আল্লাহ তাকে দয়া করে না। আমরা যদি বলি দয়ার কথা, আমাদের দেশের এক প্রকারের মোল্লারা কয় শিরিক আছে না? এরা আবার চামড়ার টাকা আর কুরবানির টাকা আর ভিক্ষের টাকা উঠানোর সময় চেয়ারম্যান মেম্বারে কয় মেম্বার সাহেব দয়া করে দেন, বলে কিনা? আওয়াজ তুলে কথা বলবেন, বলে কিনা? তাহলে আমরা কি আগে শিরিক করছি না হেরা আগে শিরিক করছে? তো আল্লাহ রসুলের ভাষ্য অনুযায়ী যে মানুষকে দয়া করে না আল্লাহ তাকে দয়া করে না। হুজুর কেবলা জান বললেন, বাবা আপনার এলাকায় যায় দেখেন যে ব্যক্তির 40 বছর নামাজ কাজা হয় নাই, এই লোকটারে দিয়া 40টা মুরগি 40 দিন ওই মহিলার নামে সদকা দেওয়ান, আল্লাহ তার হায়াত বাড়াবে। সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন। আমার পীর কামেল অলি, কোন সন্দেহ আছে? আওয়াজ তুলে বলেন আছে? এ জমানার বেলায়েতের সর্বশ্রেষ্ঠ পাওয়ার, আল্লাহর সর্বশ্রেষ্ঠ দেওয়া সেই নিয়ামত মাথায় করে উনি বিশ্ব জাকের মঞ্জিলে এসে এক জায়গা বসে তামাম পৃথিবীতে এই আহলে সুন্নাতুল জামাতের এই সুন্নি আকীদা কোটি কোটি মানুষের অন্তরে নবীর প্রেম শিক্ষা দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? শুনুন ভাইরা, জাকের ভাই চলে গেলেন বাড়ি, লোকজনকে জিজ্ঞেস করলেন 40 বছর নামাজ কাজা হয় নাই কার? আমরার তালিকায় আমরা কেউ নাই। সারা এলাকার ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুসল্লি সবাই রে বলে, সবাই খালি কয় সম্ভব না, 40 বছর নামাজ কাজা হয় নাই এমন লোক পাওয়া দেশে মুশকিল। কথা বলেন না কেন, ঠিক না?
লোকটা আবার এসে বললেন, হুজুর 40 বছরের নামাজ কাজা হওয়ার লোক তো তালাশ করে পাই না। হুজুর বললেন, বাবা আপনারা ধনী মানুষ, আমার গরিব জাকেরদের খোঁজ নেন না। আপনার গ্রামের পাশের গ্রামে একজন জাকের আছে, অমুক নাম। বলে হ্যাঁ। বাবা আমার অমুকে 40 বছর নামাজ কাজা করে না। আসতে সুবহানাল্লাহ বললেন কেন? একসাথে বলেন, একটা জবান বন্ধ থাকবে না। যদি জবান বন্ধ থাকে তাহলে বুঝবো আপনি ওই দলের লোক, ওহাবি মার্কাজের লোক। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। আমার পীরের পাওয়ার আছে? জোরে বলেন আছে। হুজুর atroshi, হুজুর কেবলা জান atroshi, জাকের 40 বছরের নামাজ কাজা করে না। কোন জাকের নামাজ কাজা করে না? আমার পীরের দপ্তরে খবর আছে না নাই? আওয়াজ তুলে বলেন আছে না নাই? পাওয়ার আছে? জোরে বলেন আছে। আমরা কোথায় কি করি হুজুরের দপ্তরে খবর আছে না? নোট আছে? জোরে বলেন আছে। হুজুর কেবলা জান তিনার এই বেলায়েতের দায়িত্ব যার মাথার উপরে রেখে গেছেন তিনি আমাদের অভিভাবক। কথা ঠিক? মানেন মানেন মানেন? কে কে মানেন? হাত উঁচা করতে হবে। দুই হাত উঁচা করেন, দুই হাত উঁচা করে হাত নামান। যদি মেনে থাকেন, যদি মেনে থাকেন তাহলে আমি বলবো এই দরবারের স্বার্থে, এই মাসলাকের জন্য, এই সিলসিলার জন্য, হুজুর কেবলা জানের সেই অসমাপ্ত কাজগুলি সমাপ্ত করার জন্য, কোটি কোটি জাকেরদের জন্য, এই সিলসিলার জন্য, ইসলামের খেদমতে, আল্লাহর দ্বীনের জন্য, এই সত্য তরিকায় সুন্নিয়তের জন্য উনার ডাকে যে কোনো হুকুমে, যে কোনো কাজে, বিনা বাক্যে, বিনা তর্কে, বিনা প্রতিবাদে উনার সমস্ত হুকুম মানার জন্য আমরা কে কে প্রস্তুত আছি? দুই হাত উঁচা করে বলেন।
মুফতি মাসুদুর রহমান, মুফতি মাসুদুর রহমান আছেন?
জি আছে।
এখন তরিকার ঘোষণা দেন, 9:45টায় আজান হবে, ওখান থেকে তরিকার ঘোষণা দিয়ে দেন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।